তো আমাদের যে গাড়িটা এটা হচ্ছে টু হুইল ড্রাইভ, যার কারণে এটি আঠারোশো সিসি। ফোর হুইল ড্রাইভের যে গাড়িগুলো ফিক্সড ফোর হুইল যেগুলো যেগুলো অলওয়েজ ফোর হুইল ড্রাইভ থাকে, সেগুলো হচ্ছে দুই হাজার সিসির হয়ে থাকে, সেগুলো তেল খরচও বেশি হয়। কিন্তু আমাদের এই গাড়িটি আঠারোশো সিসির, তেল খরচও কম হবে এবং টু হুইল ড্রাইভ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একটি টয়োটা র্যাভ ফোর গাড়ির রিভিউ দিব। আর এটি হচ্ছে মার্কেটে যত র্যাভ ফোরই দেখবেন সবচাইতে রিজনেবল প্রাইজের সবচাইতে ভালো একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই অল্প প্রফিটে ভালো গাড়ি আপনাদের জন্য আমরা রেডি করেছি। এটি হচ্ছে দুই হাজার চার মডেল আর দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। সামনে একটি হেভি কোয়ালিটির স্টিল বাম্পার গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে এবং এই গাড়িটির যে লাইটিং সিস্টেমটা, এটা কিন্তু খুবই অত্যাধুনিক লাইটিং সিস্টেম গাড়িটির সঙ্গে রয়েছে। আপনারা ফিজিক্যালি আসলে আমি আপনাদেরকে দেখাবো। একটু ডিফারেন্ট কিছু এক্সট্রা ফিটিংস রয়েছে লাইটিংয়ের সঙ্গে। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, একদমই চকচকে ফ্রেশ। আমি ফগ লাইট নিচে সেই অপশনটিও আপনাদেরকে আমি দেখিয়ে রাখছি। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং কালারটি কিন্তু অনেক গ্লেজি, একদম চকচকে ফ্রেশ একটি কালার। এখানে নিকেল ভিট রয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে এবং র্যাভ ফোর লেখা একটি চমৎকার স্টিকার গাড়িটির সঙ্গে আমরা ইনস্টল করিয়েছি এবং এখানে একটি ফুট স্টেপের অপশন রয়েছে। খুবই চমৎকার কন্ডিশনের র্যাভ ফোরের ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। আপনি যদি দরজার প্যাড ফলো করেন, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতোই, খুবই লিমিটেড ইউজের চকচকে ফ্রেশ একটি র্যাভ ফোর। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই। ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা রয়েছে, এসির প্যানেলটা আমরা টাচ সিস্টেম দেখতে পাচ্ছি, খুবই কোয়ালিটিফুল এবং লেদার সিট কভার গাড়িটির সঙ্গে ডাবল সেলাই ফিটিং লেদার ইনস্টল করা রয়েছে। আমি একটু গাড়িটির পিছনের দরজাটি খুলে দেখাই। একটি চমৎকার কন্ডিশনের টয়োটা র্যাভ ফোর, সিলিংটা দেখতে পাচ্ছেন একদম চকচকে ফ্রেশ সিলিং। প্রত্যেকটা টায়ার খুবই ভালো কন্ডিশনে রয়েছে এবং নিকেল, এখানে আমরা ব্যাকলাইটের সঙ্গেও নিকেলের কম্বিনেশনটা দেখতে পাচ্ছি। উপরে স্পয়লার এবং রুফবারের অপশনও রয়েছে। তার মানে পরিপাটি ফুল একটি গাড়ি, কমপ্লিট গাড়ি। এখানে আমরা একটি চমৎকার টায়ার সিস্টেমের অপশন দেখতে পাচ্ছি। ব্যাকডালার সঙ্গে যদি আপনার চাকার সিস্টেমটা থাকে তাহলে গাড়ির সৌন্দর্যটা অনেক বাড়ে। জিপ গাড়ির একটি স্পেশাল ফিচার সেটি। পিছনের এবং সাইডের যে গ্লাসগুলি রয়েছে এগুলো অরিজিনাল গ্লাস এবং পিছনে একটি বাম্পারের অপশনও রয়েছে। একটি সিক্সটি লিটার সিএনজি রয়েছে, সেটিও আপনাদেরকে আমি একটু দেখিয়ে রাখছি। আমি একটু সাইড দিয়ে ফ্রন্টের ভিউটা আর একবার দেখাবো আপনাদের। এটি হচ্ছে আঠারোশো সিসির একটি গাড়ি। আপনারা জানেন র্যাভ ফোর গাড়িগুলো দুই হাজার সিসি, আঠারোশো সিসি এবং চব্বিশশো সিসি তিনটি ক্যাটাগরির হয়ে থাকে। কিন্তু আমাদের যে গাড়িটা এটা হচ্ছে টু হুইল ড্রাইভ, যার কারণে এটি আঠারোশো সিসি। ফোর হুইল ড্রাইভের যে গাড়িগুলো, ফিক্সড ফোর হুইল যেগুলো যেগুলো অলওয়েজ ফোর হুইল ড্রাইভ থাকে, সেগুলো হচ্ছে দুই হাজার সিসির হয়ে থাকে, সেগুলো তেল খরচও বেশি হয়। কিন্তু আমাদের এই গাড়িটি আঠারোশো সিসির, তেল খরচও কম হবে এবং টু হুইল ড্রাইভ, এবং এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার একটি সিএনজির অপশনও রয়েছে। সব সব কিছু মিলে একটি ফ্রেশ গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আর গাড়িটির পেপার্স পাবেন দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস পর্যন্ত আপ টু ডেট করা ট্যাক্স টোকেনটি। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা। মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয় সালে। এই গাড়িটির আস্কিং প্রাইস আবারও বলছি চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইসটি আলোচনা করে আমরা আর একটু কমানোর চেষ্টা করবো। সেক্ষেত্রে আমাদের সুপার কারে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।